আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা, গুলিবর্ষণ, হুমকিতে যুদ্ধবিরতি চুক্তি। এদিকে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, ইসরায়েলের উপর পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র। সর্বশেষ থাকছে, ইরানের পাশে দাঁড়াল প্রতিবেশী আরব দেশ, নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট একটি আবেদন। আপনার হৃদয় যদি ফিলিস্তিনি শিশুর জন্য সত্যিই কাঁদে, তাহলে নিচে কমেন্টে জানান, গাজার শিশুরা যেন বাঁচে। একটি কমেন্ট, একটি শেয়ার হয়তো পৌঁছে দেবে বিশ্বের কাছে তাদের আর্তনাদ। আর যদি মানবতার কণ্ঠস্বরকে বাঁচিয়ে রাখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কারণ আপনার সাবস্ক্রাইব মানে সত্যের পাশে দাঁড়ানো। আপনার কমেন্ট মানে যুদ্ধ নয়, শান্তির দাবি। সাবস্ক্রাইব করে সক্রিয় থাকুন। গাজা, সিরিয়া, ইয়েমেন কিংবা যে কোনো নিপীড়িত মানুষের পাশে আমরা একসাথে।
গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা, গুলিবর্ষণ, হুমকিতে যুদ্ধবিরতি চুক্তি। মানবতার কণ্ঠ রুদ্ধ, শান্তির প্রতিশ্রুতি ভেঙে চুরমার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আবারও আগুনের গোলা নিক্ষেপ করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার 21 অক্টোবর স্থানীয় সময় ভোরে আল শাআফ এলাকায় পরপর দুটি ভয়াবহ বিমান হামলায় কেঁপে ওঠে পুরো গাজা সিটি। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের বরাতে আল জাজিরা জানায়, ওই হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন নারী ও দুই শিশু রয়েছে। নিহতরা কয়েকদিন আগে নিজেদের ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়িঘর দেখতে ফিরেছিলেন। ঠিক সেই মুহূর্তেই দখলদার বাহিনীর গুলি তাদের প্রাণ কেড়ে নেয়। বেঁচে থাকা প্রত্যক্ষদর্শী সামির, 100 বছর, বলেন, পুরো এলাকা ভেঙে গেছে, ছাই হয়ে গেছে। আমরা মানচিত্র দেখেছি, কিন্তু বুঝতে পারছি না সীমারেখাটা কোথায়। মৃত্যু যেন বাতাসে ভাসছে। ইসরায়েলের পক্ষ থেকে অবশ্য প্রচলিত অজুহাতই শোনা গেছে। তারা দাবি করেছে, যুদ্ধবিরতির সীমারেখা অতিক্রম করে কিছু যোদ্ধা এগিয়ে আসছিল, আমরা আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছি। কিন্তু এই হলুদ সীমারেখা নিয়েই এখন বড় বিতর্ক। ট্রাম্প প্রশাসনের প্রকাশিত মানচিত্রে যে লাইন টানা হয়েছিল, বাস্তবে সেটি এখন মানুষের রক্তে রঞ্জিত এক বিভীষিকার রেখা। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল মাত্র 11 দিন আগে। কিন্তু সেই চুক্তির পর থেকেই গাজায় শান্তি আর ফেরেনি। একের পর এক হামলা, গুলিবর্ষণ, শিশুর কান্না আর ধ্বংসস্তূপের ভেতর চাপা পড়ে থাকা লাশ, যেন যুদ্ধবিরতির কোনো মানেই আর নেই।
গাজা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির পর থেকেই কমপক্ষে ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ২৮ জন শিশু। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, রাফা এলাকায় হামাস যোদ্ধারা তাদের দুই সৈন্যকে হত্যা করেছে, আর তারই প্রতিশোধে বিমান হামলা চালানো হয়। কিন্তু হামাসের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। আমাদের কোনো ইউনিট ওই এলাকায় সক্রিয় ছিল না, ইসরায়েল নিজেরাই যুদ্ধ পুনরায় শুরু করার অজুহাত তৈরি করছে। হামাস জানায়, এখনও পর্যন্ত তারা ২০ জন বিজিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে, আর বাকিদের মৃতদেহ হস্তান্তরের চেষ্টা চলছে। কিন্তু গাজা উপত্যকায় ভয়াবহ ধ্বংসযজ্ঞের কারণে উদ্ধার অভিযান চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জাতিসংঘের মুখপাত্র স্টেফান দুজারিক জানিয়েছেন, গাজায় মানবিক সহায়তা পাঠানো পুনরায় শুরু হয়েছে, তবে কত পরিমাণ ত্রাণ প্রবেশ করতে পেরেছে তা এখনও স্পষ্ট নয়। এর আগে ইসরায়েল সতর্ক করেছিল, যদি হামাস যুদ্ধবিরতি মানে না, তাহলে সাহায্যের রাস্তা চিরতরে বন্ধ হবে। তবে প্রশ্ন একটাই, মানবতা কি শুধুমাত্র কাগজের চুক্তিতে বন্দী থাকবে? যুদ্ধবিরতির প্রতিশ্রুতি কি আবারও ভেসে যাবে শিশুদের রক্তে? গাজার রাতগুলি কি চিরকাল এমন আগুনে পুড়বে? আপনার হৃদয় যদি সত্যিই কাঁদে, তাহলে নিচে কমেন্টে জানান, গাজার শিশুরা যেন বাঁচে। একটি কমেন্ট, একটি শেয়ার হয়তো পৌঁছে দেবে বিশ্বের কাছে তাদের আর্তনাদ। আর যদি মানবতার কণ্ঠস্বরকে বাঁচিয়ে রাখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কারণ আপনার সাবস্ক্রাইব মানে সত্যের পাশে দাঁড়ানো, আপনার কমেন্ট মানে যুদ্ধ নয়, শান্তির দাবি। সাবস্ক্রাইব করে সক্রিয় থাকুন। গাজা, সিরিয়া, ইয়েমেন কিংবা যে কোনো নিপীড়িত মানুষের পাশে আমরা একসাথে।
এদিকে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, ইসরায়েলের উপর পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলের বিমান ও স্থল হামলা অব্যাহত থাকায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। হামাসের সঙ্গে এই ভঙ্গুর সমঝোতা টিকিয়ে রাখতে মার্কিন দূতেরা কূটনৈতিক তৎপরতা জোরদার করেছেন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, গাজা সিটির তুফা এলাকার পূর্বাংশ আল শাফি দুটি ঘটনায় চারজন নিহত হয়েছেন। তারা নিজেদের বাড়ি দেখে ফেরার পথে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারান। খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা এমন সন্ত্রাসীদের দিকে গুলি চালিয়েছে যারা সুজাইয়া এলাকায় তথাকথিত হলুদ সীমারেখাটি অতিক্রম করে ইসরায়েলি সেনা ছিল। এই হলুদ সীমারেখাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ৪ অক্টোবর প্রকাশিত মানচিত্রে নির্ধারিত, যেখানে ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে পিছু হটে অবস্থান করছে। গাজা সিটির বাসিন্দারা জানান, পুরো এলাকার ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় সীমারেখাটি কোথায় তা বোঝা যাচ্ছে না। স্থানীয় বাসিন্দা সামির বলেন, আমরা মানচিত্র দেখেছি, কিন্তু বাস্তবে কোনো সীমারেখা খুঁজে পাওয়া যায় না।
গাজায় ক্রমবর্ধমান প্রাণহানির মধ্যে ইসরায়েল ও হামাস পরস্পরকে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের জন্য দায়ী করছে। রোববারের ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪২ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজন শিশু। ইসরায়েল দাবি করেছে, হামাস যোদ্ধারা রাফা এলাকায় তাদের দুই সেনাকে হত্যা করায় এটি প্রতিশোধমূলক হামলা। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করে বলেছে, ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকাগুলিতে তাদের কোনো ইউনিটের সঙ্গে যোগাযোগ নেই এবং এই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততাও নেই। তারা অভিযোগ করেছে, ইসরায়েল অজুহাত তৈরি করে যুদ্ধ পুনরায় শুরু করতে চাইছে। এদিকে রেডক্রস হামাসের কাছ থেকে আরও এক ইসরায়েলি বন্দির লাশ গ্রহণ করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। রোববার ইসরায়েল মানবিক সহায়তা বন্ধের হুমকি দিলেও পরে জানায়, যুদ্ধবিরতি বাস্তবায়ন আবার শুরু করা হয়েছে। তবে জাতিসংঘের মুখপাত্র স্টেফেন নুজারিক বলেন, গাজায় সাহায্য পৌঁছানো এখনও বাধাগ্রস্ত হচ্ছে। আল জাজিরার প্রতিবেদক তারিক আবু আজ্জুম বলেন, গাজায় প্রবেশের পথে একাধিক চেকপোস্ট সাহায্যবাহী ট্রাকগুলোকে আটকে রেখেছে, ফলে খাদ্য ও ওষুধ সরবরাহ বন্ধ হয়ে আছে। অবিরত সহিংসতার মধ্যে সোমবার প্রেসিডেন্ট ট্রাম্পের দূত স্টিভ উইটকফ ও জামাতা জারেড কুশনার ইসরায়েলে পৌঁছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। আগামী মঙ্গলবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও তার স্ত্রী উষা ভ্যান্স ইসরায়েল সফরে যাবেন। চুক্তির পরবর্তী ধাপে হামাসকে নিরস্ত্রীকরণ, ইসরায়েলি সেনাদের আরও পিছু হটা এবং আন্তর্জাতিক সহায়তায় গাজার প্রশাসনিক কাঠামো পুনর্গঠনের বিষয়টি আলোচনায় রয়েছে। তবে হামাস ও তাদের মিত্র সংগঠনগুলি এই পরিকল্পনা বিদেশি প্রশাসন প্রত্যাখ্যান করেছে এবং অস্ত্র সমর্পণের আহ্বানও নাকচ করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, হামাসের ভেতরে কিছু বিদ্রোহী উপাদান রয়েছে যা সংগঠনের নেতাদের ঠিক করতে হবে। ট্রাম্প বলেন, তাদের ভালো হতে হবে, না হলে তারা নিশ্চিহ্ন হবে। তবে তিনি স্পষ্ট করেন যে যুক্তরাষ্ট্রের স্থলসেনা এতে অংশ নেবেন না। যুদ্ধবিরতির পর গাজায় হামাস নিরাপত্তা বাহিনী আবার রাস্তায় টহল দিচ্ছে এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। ট্রাম্প বলেন, হামাস কয়েকটি ভয়ঙ্কর গ্যারো ধ্বংস করেছে, যা আমি মেনে নিতে পারি।
আরও থাকছে, ইরানের পাশে দাঁড়াল প্রতিবেশী আরব দেশ, নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি। ইরানের নিরাপত্তা নিশ্চিতে এবং যে কোনো হুমকি থেকে রক্ষায় কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে প্রতিবেশী আরব দেশ ইরাক। দেশটি জানিয়েছে, তারা ইরান ও প্রতিবেশীদের হুমকির জন্য তাদের ভূমি ও আকাশসীমা ব্যবহার করতে দেবে না। সোমবার ২০ অক্টোবর ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারাজানির সঙ্গে তেহরানে এক যৌথ সংবাদ সম্মেলনে ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি একথা বলেন। কাসিম আল আরাজি বলেন, ইরান বা প্রতিবেশী কোনো দেশকে হুমকির জন্য ইরাক কোনোভাবেই তার ভূমি ও আকাশসীমা ব্যবহারের অনুমতি দেবে না। বাগদাদ তেহরানের সঙ্গে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তির প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ।
ইরাক জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে একটি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে বলেও উল্লেখ করেন তিনি। এর আগে গেল আগস্টে ইরাক ও ইরান তাদের সীমান্তে নিরাপত্তা সমন্বয় বাড়ানোর জন্য একটি সমঝোতা মৌস্মারক স্বাক্ষর করে। ইরাকের নিরাপত্তা উপদেষ্টা বলেন, ইরাকি সরকার আঞ্চলিক স্থিতিশীলতা সুসংহত করতে এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যে কোনো উত্তেজনা রোধ করতে কাজ করছে। চলতি বছরের ১৩ জুন ইরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনাগুলির পাশাপাশি সিনিয়র সামরিক কমান্ডার এবং পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। সেই সময় ইরাক জানিয়েছিল যে তারা ইরানের বিরুদ্ধে আক্রমণের সময় ইরাকি আকাশসীমা লঙ্ঘনের নিন্দা জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব লারাজানি তার পক্ষ থেকে বলেন, ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার আলোচনায় নিরাপত্তা বিষয় নিয়ে বিশদ আলোচনা হয়েছে। তিনি বলেন, কিন্তু আমাদের আলোচনার মূল লক্ষ্য ছিল দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণ। আমরা যদি আমাদের অর্থনৈতিক সম্পর্ক স্থিতিশীল রাখতে চাই, তাহলে আমাদের নিরাপত্তা সহযোগিতাও জোরদার করতে হবে।